আর সোনালি খাতুনকে ফেরানো নিয়ে জোর রাজনৈতিক তরজা। কেন সোনালিকে ফেরাতে পারছে না কেন্দ্র? প্রশ্ন তুলে তোপ কুণাল ঘোষের। শুধু সোনালিকে নিয়েই মাথা ব্যথা কেন? পাল্টা প্রশ্ন শমীক ভট্টাচার্যর।
কেন এখনো সোনালীকে ভারতে ফেরানো যাচ্ছে না, বাংলায় ফেরানো যাচ্ছে না? কেন্দ্রীয় সরকারকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, বিদেশ মন্ত্রী জয়শঙ্করকে এর জবাব দিতে হবে। বিজেপি চক্রান্ত করে বঙ্গবাসী এবং বঙ্গভাষী আক্রমণ চালাচ্ছে। এতদিন কেন আটকে থাকতে হলো? জামিনের পরেও ফিরতে পারছে না, তারপরেও নাকি তাকে সেখানে হ্যারাস করা হচ্ছে। যত বড় বড় কথা, 56 ইঞ্চির গল্প, ইচ্ছাকৃতভাবে এই বিলম্ব ঘটাচ্ছে তারা।
মানবিকতা শুধুমাত্র সোনালী খাতুনের ক্ষেত্রে কেন? সোনালী খাতুনের বিষয়টাও মানবিক মুখ নিয়ে দেখার দরকার, কিন্তু একটা সোনালী khatun নিয়ে এত মাথা ব্যথা কেন? তো লক্ষ লক্ষ সোনালী খাতুনরা টিনা মিনা টিকার নামে এই গুড়গাঁয়ে ছিল, নয়ডায় ছিল, সব খালি। কলকাতার সেক্টর 5, রাজারহাট খালি। লক্ষ লক্ষ sonali khatun আছে পশ্চিমবঙ্গের মাটিতে, ভোটার লিস্টে নাম ঢুকে আছে। এটা পশ্চিমবঙ্গে সম্ভব, এগিয়ে বাংলা।